সকালটা ছিল একদম ঝকঝকে রোদেলা, আর ঠিক সে সময়ে আমরা পৌঁছে গেলাম ভোলাগঞ্জ সাদা পাথর জিরো পয়েন্টে। দূরে পাহাড়ের মাথায় হালকা কুয়াশা, সামনে ধলাই নদীর স্বচ্ছ পানিতে চিকচিক করছে আলো। মনে হচ্ছিল আজকের দিনটায় আলাদা কিছু হবেই। জিরো পয়েন্টে পা রাখতেই একটা অদ্ভুত শান্তি, আর সেই সঙ্গে ভ্রমণের উত্তেজনা। চলো আজ সাদা পাথর জয় করতে। জিরো পয়েন্ট থেকে একটু এগুতেই আমাদের নৌকাটা প্রস্তুত। পুরো টিমের সবাই একে একে নৌকায় উঠছি, ক্যামেরা চালু, একদম পারফেক্ট ট্রাভেল ব্লগ মোমেন্ট। নৌকাটা যখন ধীরে ধীরে নদীর বুকে ভেসে উঠল, মনে হচ্ছিল আমরা যেন অন্য এক জগতে যাত্রা শুরু করেছি। নৌকা এগিয়ে যাচ্ছে, দুপাশে পাহাড়, মাঝে স্বচ্ছ নীল সবুজ পানি, আর মাঝে মাঝে অন্য নৌকাগুলো পাশ কাটিয়ে গেলে যে ঢেউটা তৈরি হচ্ছিল সেটা যেন প্রকৃতির নিজের সাউন্ড এফেক্ট। কখনো মনে হচ্ছিল সিনেমার কোনো দৃশ্য চলছে আর আমরা ঠিক তার ভেতরেই। বন্ধুরা সবাই এই পুরো দৃশ্য দেখেই বলে উঠল, ভাই সিলেট না এলে কি বুঝতাম বাংলাদেশ এত সুন্দর। কিছুক্ষণ পর যখন নৌকা ঘাটে লাগলো তখন দেখি উফ, প্রচুর মানুষের ভিড়। বাংলাদেশের সব জায়গা থেকেই মানুষজন এসেছে। হাসি, গল্প, ক্যামেরা, একটা রঙিন ব্যস্ততা। ঘাটের পাশে দেখা গেল ঘোড়ায় চড়ার ব্যবস্থা। অনেকেই আনন্দ করে ঘোড়ায় চড়ছে, দেখতে বেশ ভালো লাগছিল। ঘাট থেকে হাঁটতেই দুপাশে সারি সারি দোকান, কাঠের শোপিস, পাহাড়ি পাথরের স্মারক, ছোটখাটো খেলনা, রঙিন টুপি, আচার, নাস্তা, কি নেই এখানে। পর্যটকরা যার যার পছন্দ অনুযায়ী কেনাকাটা করছে। পুরো জায়গাটাই প্রাণবন্ত, ঠিক যেন পর্যটন স্পটের আমেজ। তারপর একটা সুন্দর দোলনা চোখে পড়ল, আর দোলনা দেখলে আমি বসবো না, এটা কি হয়? দোলনায় সামান্য দোলা দিতেই নরম বাতাস আমার গায়ে এসে লাগলো। এরপর আমরা এগিয়ে গেলাম নদীর দিকে। মাটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজার হাজার সাদা পাথর, নরম, গোল এবং পরিষ্কার।
হাতে পাথর নিয়ে দেখতে যেমন সুন্দর, অনুভবটা আরও সুন্দর। বন্ধুদের সাথে সেই মুহূর্তটা শেয়ার করলাম। দেখো তো, প্রকৃতি কখনো কখনো কত সুন্দরভাবে জিনিস সাজিয়ে দেয়। নদীর স্বচ্ছ পানি দেখে কেউই লোভ সামলাতে পারল না। একে একে সবাই নদীতে নামল। নদীর পানিতে খেলছে, হাঁটছে, ছবি তুলছে। পাশ থেকে তাকিয়ে মনে হচ্ছিল এটা বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার পানিগুলোর একটা। কিন্তু আমি নামিনি, কারণ আমি নামলে সবার দৃশ্য ধারণ করবে কে? হাসতে হাসতে টিমের সবাই বলল, ওকে, এই অজুহাত ভ্যালিড। পানি এতটাই স্বচ্ছ ছিল যে পা ভিজিয়ে দাঁড়িয়ে থেকেই আমি একটা আপেল খেলাম। স্বাধীনতার আলাদা একটা অনুভূতি। ঘন্টার পর ঘন্টা ঘোরাঘুরি শেষে সবাই এখন ক্লান্ত। এবার ফিরে যাওয়ার পালা। নৌকায় চড়ে আবার ঘাটে ফিরলাম। এইবার আর তত উত্তেজনা না, বরং সেই শান্ত আরামদায়ক ক্লান্তি। ঘাটে নামতেই ক্ষুধা যেন চেপে ধরল। চোখে পড়ল একটা ছোট রেস্তোরাঁ। ওখানেই সবাই মিলে খেতে ঢুকে গেলাম। দুপুরের ভাত, ডাল, ভর্তা, মাছ, ক্লান্তির মাঝে এই খাবারের স্বাদই ছিল আলাদা। খাবার দাবার শেষ করেই পাশের দোকানগুলো থেকে কিছু ভারতীয় চকলেট কিনে নিলাম বন্ধু মহলে ভাগাভাগি করার জন্য। তারপর গাড়িতে উঠে ধীরে ধীরে ফিরছি সিলেট শহরের পথে। জানালার বাইরে সূর্যটা তখন ঢলে পড়ছে, আর মনে হচ্ছিল, ভোলাগঞ্জ সাদা পাথর, তুমি সত্যিই আমাদের সফরের এই দ্বিতীয় দিনটাকে অসাধারণ করে দিলে।